আমার মতে এই প্রতিমাটি সেরা। দেখতে থাকুন চন্দননগরের সেরা প্রতিমা। পলাশ প্রিয়া, শুভ সরস্বতী পূজা সবাইকে। হুগলি চুঁচুড়া থেকে আমি বুবাই, সবাইকে হ্যাপি সরস্বতী পূজা জানিয়ে শুরু করছি আজকের আমাদের ব্লগ। এই সরস্বতী পুজোটি হয়েছে ময়ূরপঙ্খী ঘাট সংলগ্ন এলাকায়। খুব সুন্দর মাতৃ প্রতিমা। এই সুন্দর মাতৃ প্রতিমার সঙ্গে সুন্দর মণ্ডপ সজ্জাও এনাদের খুব ভালো লেগেছে। এই প্রতিমাটি আমার লাল পাড়ের সাদা শাড়ি পরা শ্বেত বর্ণা maa Saraswati এক হাতে বীণা নিয়ে বসে আছেন। খুব সুন্দর এই মাতৃ প্রতিমা। এই পরের পুজো আমরা দেখতে চলে এলাম। এই মাতৃ প্রতিমাটি অপূর্ব সুন্দর। এই ক্লাবের নাম হচ্ছে ক থেকে চন্দ্রবিন্দু। এই পুজোটি হয় ঠিক শিব মন্দির আছে শিবতলার একটু আগে। খুব সুন্দর এই মাতৃ প্রতিমা, দারুণ। দেখুন খুব সুন্দর এই মাতৃ প্রতিমার রূপ, খুব ভালো লাগলো দেখতে। আর আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। হুগলি চুঁচুড়ায় সব সরস্বতী পুজো আপনাদের দর্শন করাচ্ছি। এরপরে থাকছে হচ্ছে চন্দননগর সরস্বতী পূজা। অনেক নতুন নতুন চমক চমক সরস্বতী পূজা। আমরা এখন চলে এসেছি রথতলা সার্বজনীন যে দুর্গোৎসব যে মাঠ আছে সেখানেও মাতৃবন্দনা করছেন এই ক্লাব। খুব সুন্দর এখানকার পুজো মণ্ডপের থিম এবং প্রতিমা একদম সাবেকি সাজে, ডাকের সাজে, খুব সুন্দর। এরপর আমরা চলে এলাম প্রতাপপুর মিরানি পার্কে। এনাদের পিন নাম্বার 712101, যেটা আমার পিন নাম্বার। আর এই মিলানি পার্কের এই পুজো মণ্ডপের ভাবনা হচ্ছে চিঠি বা ডাক মাধ্যম। খুব সুন্দর দেখুন ওপরে চিঠিগুলো ঝুলছে। আর এই চিঠিগুলোর মধ্যে দেখুন একটা সুন্দর বার্তা দেওয়া আছে। এই ডাক, ভারতের 25 পয়সা দামের যে স্ট্যাম্প সব কিছু এখানে দেখাচ্ছে। আর এখানে প্রচুর স্ট্যাম্প এনারা কালেক্ট করেছে আর সেগুলো বড় বড় আকার করে ছড়িয়েছে। খুবই সুন্দর এই মাতৃ প্রতিমা ও সাবেকি। আর এখানকার যে আগেকার দিনে সাইকেলে করে আগেকার দিনে যে রানাররা যে চিঠি দিত কাঁধে করে বোঝা নিয়ে, সেসব দৃশ্যগুলো এখানে ফুটিয়ে তুলেছে এই পূজা কমিটি। আর এই পূজা কমিটির নাম হচ্ছে ছন্ন ছাড়া। আর ইনাদের একটা সুন্দর, এই দেখছেন কত সুন্দর সুন্দর ডাক টিকিট সব লাগানো আছে এখানে। আর ইনাদের এই পুজো মণ্ডপটি এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। খুব সুন্দর সাবেকি প্রতিমা, খুব ভালো লাগছে। আর ইনাদের বাইরে একটা ক্লাব ব্যান্ডও আছে, খুব সুন্দর এনাদের ব্যান্ডের। এবার আমরা চলে এলাম জোড়াঘাট শহীদ বেদি সঙ্গে। খুব সুন্দর এনাদের এবছরের পুজো। দেখুন মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর, যা কল্পনা করা যায় না, এতটা সুন্দর এই মাতৃ প্রতিমা তৈরি করেছেন বীরেন পাল। আর ইনাদের আয়োজনও খুব সুন্দর। ইনাদের সাংস্কৃতিক আয়োজন থাকে প্রত্যেক সরস্বতী পুজোয়, বাচ্চাদের আঁকা থেকে শুরু করে আবৃত্তি অনুষ্ঠান সব কিছু থাকে। আর খুব ভালো এনাদের যেসব কর্তারা আছে যেসব খুব ভালো। তো আমার জোড়াঘাটে এই পুজোটা হয় খুব সুন্দর, যে বঙ্কিম ভবনের একদম জোড়াঘাট পুরো ঘাটকে জুড়েই প্যান্ডেলটা করা হয়। এই পুজোটি খুব সুন্দর করেছে এই বছর। আর মাতৃ প্রতিমাও অপরূপ সুন্দর।
এটা বিন্দুবাসিনী পাড়ার একটা চন্দননগর জগদ্ধাত্রী পুজোর যে জায়গা আছে সেখানেই একটা প্রতিমা, খুব সুন্দর এই প্রতিমার রূপ দেখতে। এই হচ্ছে গিয়ে বিন্দুবাসিনী পাড়ার পুজো মণ্ডপ, একটা সুন্দর মণ্ডপ চন্দননগর। চন্দননগর স্ট্যান্ডঘাটের একটু আগে এই পুজো মণ্ডপটি দেখছেন। মাতৃ প্রতিমা চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজো হয় সেরম স্টাইলের একদম বড় বিশাল একটা জগদ্ধাত্রীর মতন দেখতে সরস্বতী প্রতিমা, পুরো শ্বেত বর্ণা আর ডাকের সাজে এখানকার সরস্বতী খুব সুন্দর লাগছে। ঘুরতে ঘুরতে চলে এলাম সেই চেনা পরিচিত জায়গা চন্দননগর স্ট্যান্ড ঘাটে। এই একটা রেস্টুরেন্ট যেটা জলের ওপর ভেসে থাকে, এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে জলশ্রী। আর এখানে প্রচুর মানুষ আজকে ভিড় করেছে, কেননা আজকে সরস্বতী পুজো আর প্রচুর মানুষরা ঘুরে বেড়াচ্ছে। খুবই সুন্দর লাগছে এই পরিবেশ। চন্দননগরকে যারা চেনেন স্ট্যান্ড ঘাট তো দেখেছেন। আর ঘুরতে ঘুরতে একটা যে মার্সিডিজ যে বেঞ্জ যে গাড়ি ওল্ড মডেল দেখি হঠাৎ করে আমি চমকে গেলাম। দেখছি একটা মার্সিডিজের মধ্যে একটা মহিলা বসে। হঠাৎ করে আমি ভেবেছিলাম হঠাৎ এটা হয়তো কোনো স্ট্যাচু হবে। ও বাবা, সামনে যখন গিয়ে দেখি পাশে হাঁস, তখন আমার মনে হলো ও এটা তো সরস্বতী। আর এত সুন্দর ফিনিশিং এই মাতৃ প্রতিমার, কাপড় থেকে শুরু করে পুরো একদম ইংরেজ মেমের মতন দেখতে লাগছে মাতৃ প্রতিমা। আর এই মাতৃ প্রতিমাটা আমার চোখে সেরা লেগেছে চন্দননগরে। চন্দননগরে যারা এখনো পর্যন্ত এই প্রতিমাটি দেখেননি, এই প্রতিমাটি করেছে হচ্ছে চন্দননগর যে কৃষ্ণ ভবানী স্কুল আছে, তার পাশে যে ঝিলটা আছে, ঠিক নামটা এখন মনে পড়ছে না, সেই ঝিলের থেকে সামনের দিকে এগিয়ে গিয়ে যে মোড়টা পড়ে, সামনে একদম সেই মণ্ডপটি। আর এই মণ্ডপটি তো মানে আমাকে আরো সুন্দর লেগেছে চন্দননগর, যেটা হচ্ছে চন্দননগরে সর্ষে পাড়ায় এই পূজা মণ্ডপ। আর চন্দননগরের নাকি কার্নিভালও হয়, আমি জানতাম না। এবছরে চন্দননগর কার্নিভাল নাকি 7 তারিখে পড়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করুন, আপনাদের দেখাবো চন্দননগরের কার্নিভালও। আর দেখুন খুব সুন্দর, আর এই শাড়ির মধ্যে লেখা রয়েছে সেই অভয়া নারীর কথা। এতটা সুন্দর প্রতিমাটি তৈরি করেছেন, যে তা প্রতিমাটি তৈরি করেছেন তাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা বার্তা দেওয়ার জন্যে। তারপরেই আমরা একটা সুন্দর আর একটি মাতৃ প্রতিমা দেখছি। ও বাবা, এটা তো আবার চাকার মতন ঘুরছে, লাইটের মতন। এরকম যে ট্যাবলো আমি তো এরকম প্রথম দেখলাম যে পুরো রিভলভিং ঘুরছে। চন্দননগরের সম্ভব এত সুন্দর সুন্দর ট্যাবলো। তো আমার তো আশা আছে এবছর চন্দননগরে যাব, আর আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব এই ট্রাভেল ব্লগ অঙ্কনে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন ট্রাভেল ব্লগ অঙ্কন। আর এবছরে চন্দননগরের আমরা থাকব, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিন। সত্যি আপনাদেরকে এরকম এরকম সুন্দর প্রতিমা দেখে আমি তো এবছর মুগ্ধ হয়েছি, আপনাদেরকেও দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখুন জয় maa Saraswati. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.